আমার মা বোনেরা যারা আছেন, আপনারা যদি একটা জায়গায় পারফেক্ট হয়ে যান, তাইলে ইনশাআল্লাহ আপনাকে জান্নাতে নিতে, জান্নাতে যেতে কেউ ঠেকাইতে পারবে না।
যারা আছে যারা আছেন আপনারা যদি একটা জায়গায় পারফেক্ট হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনাকে জান্নাতে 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 যেতে কেউ ঠেকাইতে পারবে না।
একটা জায়গা পারফেক্ট হয়ে গেলে, সেই জায়গাটা হলো আপনারা স্বামীর প্রতি কৃতজ্ঞ হবেন।
একটা জায়গা পারফেক্ট হয়ে গেল, সেই জায়গাটা হলো আপনারা স্বামীর প্রতি কৃতজ্ঞ হবেন,
স্বামীর প্রতি কৃতজ্ঞ হবেন, তিনি যা দেয় তার উপর সন্তুষ্ট থাকবেন, নিজের সন্তুষ্টি না খুঁজে স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন।
স্বামীর প্রতি কৃতজ্ঞ হবেন, তিনি যা দেয় তার উপর সন্তুষ্ট থাকবেন, নিজের সন্তুষ্টি খুঁজে স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন।
দেখবেন আল্লাহর রহমত আসবে, তুলনামূলক স্বামীর ভালোবাসাও বেশি পাবেন, সন্তানাদিরাও দেখবেন চরিত্রবান এবং আদর্শ সন্তান হবে।
দেখবেন আল্লাহর রহমত আসবে, তুলনামূলক ভালোবাসাও বেশি পাবেন, সন্তানাদিরাও দেখবেন চরিত্রবান এবং আদর্শ সন্তান হবে।
ঠিক কিনা বলেন?
বলে
মা বোনদেরকে জন্য বলি, স্বামীদের প্রতি কৃতজ্ঞ হবেন।
বোনদেরকে জন্য বলি, স্বামীদের প্রতি কৃতজ্ঞ হবেন।
স্বামীরা যারা আছেন, আপনারাও স্ত্রীদের প্রতি কোনো ধরনের জুলুম বা অবিচার করবেন না।
স্বামীরা যারা আছেন আপনারাও স্ত্রীদের প্রতি কোনো ধরনের অবিচার করবেন না,
স্ত্রীদেরকে অন্যায়ভাবে কোনো কষ্ট দিবেন না।
স্ত্রীদেরকে
ইসলামী শরীয়তের বিধানের বাইরে কোনো প্রকার কষ্ট তাদেরকে দিবেন না।
ইসলামী বিধানের বাইরে কষ্ট তাদেরকে।
যদি আপনাকে আল্লাহ তাআলা
যদি আপনাকে আল্লাহ তাআলা
বেশি পরিমাণে খরচ করার তৌফিক দিয়ে থাকেন, স্ত্রী এবং সন্তানদের জন্য খরচ করবেন।
বেশি পরিমাণে খরচ করার তৌফিক দিয়ে থাকেন, স্ত্রী এবং সন্তানদের জন্য খরচ করবেন।
নবীজি রহমাতুল্লিল আলামিন বলেছেন, স্ত্রী সন্তানদের জন্য মানুষ যেটা খরচ করে এটা সদকায়ে জারিয়া দান হিসাবে আল্লাহ আমলনামায় লিখে রাখে।
নবীজি আলামিন বলেছেন, স্ত্রী সন্তানদের জন্য মানুষ যেটা খরচ দান হিসাবে আল্লাহ আমলনামায়।
সুবহানাল্লাহ। যা খাওয়াইলেন স্ত্রী সন্তানকে, যা পড়াইলেন, এটা কিন্তু দান।
যা খাওয়াইলেন যা এটা কিন্তু দান।
আর দানের স্বভাব হচ্ছে এই যে শুরু হয়েছে আর বন্ধ নাই, কিয়ামত পর্যন্ত চলবো।
আর দানের স্বভাব হচ্ছে হয়েছে
সুবহানাল্লাহ। আপনি নাই কিন্তু সব চলতে থাকবে, আপনি নাই।
আপনি নাই কিন্তু সব চলতে থাকে, আপনি নাই।
কিছু গুনাহ আছে, এটাও চলতেই থাকে।
কিছু গুনাহ আছে, এটাও চলতেই থাকে। কিছু গুনাহ কিছু গুনাহ এর মধ্যে একটা হলো আমরা যে দাড়ি কাটি,
কিছু গুনাহ, এর মধ্যে একটা গুনাহ হলো আমরা যে দাড়ি কাটি, এ দাড়ি কাটার কারণে আমাদের একটা গুনাহ হয়।
কাটার একটা গুনাহটা হইতেই থাকে, চব্বিশ ঘন্টা হইতে থাকে,
এই গুনাহটা হইতেই থাকে, চব্বিশ ঘন্টা হইতে থাকে, যতক্ষণ পর্যন্ত ওই এক মুষ্টি পর্যন্ত আমরা দাড়ি বড় ইয়া জায়গা মতো না আইব।
ইয়া জায়গা মতো নাই।
আমার দাড়ি আশ্রয় না দিকে গুছাইয়া রইছে রে, পরে কইব হুজুরের দাড়ি ছোট।
আমার দাড়ি
তো আমি তো জীবনে কখনো শেভ করি নাই, ছোটবেলা থেকে একটু ধার্মিক চিন্তা চেতনার ছিলাম।
তো থেকে একটু ধার্মিক ছিলাম, ছিলাম বাবা হাফিজে কোরআন, আলেম মানুষ,
বাবা হাফিজে কোরআন, আলেম মানুষ, আমাকেও মাদ্রাসায় পড়াইছে, আমার ভাই বোনদেরকেও সব মাদ্রাসায় পড়ছে।
আমাকেও মাদ্রাসায় পড়াইছে, সব মাদ্রাসায় পড়ছে, পরিবারটাই উঠে আসছে।
পরিবারটাই ইসলামিক পরিবার থেকে উঠে আসছি। যারা দাড়ি কাটেন, এই যে কাটলেন, এই গুনাহ হইতাছে, এটা এক মুষ্টি হইলে আবার গিয়ে কদ্দুর থামে।
যারা দাড়ি কাটেন, যে কাটলেন আবার এক মুষ্টি হইলে আবার গিয়ে কদ্দুর
আপনার তো ওই এক আঙ্গুল বাইরে আবার হালাই দেন, আবার চলতে থাকে।
বাইরে আবার হালাই, আবার চলতে, বিশ্বাস করেন আবার চলতে থাকে।
বিশ্বাস করেন আবার চলতে থাকে। এটা একটা পাপ, একটা গুনাহ।
এটা একটা পাপ, একটা গুনাহ,
এই গুনাহগুলো করবেন না।
গুনাহগুলো করবেন।
ফেসবুকে কাউরে উদ্দেশ্য করে একটা গালি একটা কমেন্টে দিচ্ছেন, যতজন মানুষ আপনার এই কমেন্টটা পড়ছে ততজনের গুনাহ হয়েছে, ততজনের সমান গুনাহ আপনার আইছে।
গালি একটা গালি একটা কমেন্টে দিচ্ছেন, যতজন মানুষ আপনার এই ততজনের গুনাহ হয়েছে, ততজনের সমান গুনাহ আপনার আইছে।
এক comment করে থুয়ে দিছেন, কিন্তু গুনাহ অটোমেটিক আইতাছে আইতাছে আইতাছে।
এক comment করে থুয়ে দিচ্ছেন, না অটোমেটিক আইতাছে।
দরকারটা কি?
দরকারটা কি?
ভালো দেখলে গ্রহণ করেন, মন্দ দেখলে দূর করেন, বের হয়ে যান, আপনি আপনার মতো চলে যান।
ভালো দেখলে গ্রহণ করেন, মন্দ দেখলে দূর করেন, বের হয়ে আপনি আপনার মতো চলে যান।
এসব গুণাগুলি থেকে যেগুলো কন্টিনিউ গুনাহ হয় এগুলির থেকে বেঁচে থাকেন, যেগুলো কন্টিনিউ সওয়াব হয় এই পথগুলি অবলম্বন করেন।
এসব গুণাগুলি কন্টিনিউ গুনাহ হয়, গুনাহ হয় এগুলি থেকে বেঁচে থাকেন, যেগুলো সওয়াব হয় এই পথগুলি পথগুলি অবলম্বন করেন। বিশ্বাস বিশ্বাস করেন, যুবক হন আর বৃদ্ধ হন আর যাই হন, হিসাব দেওয়া নেই লাগবে।
বিশ্বাস করেন, যুবক হন আর বৃদ্ধ হন আর যাই হন, মরণ লাগবো, হিসাব দেওয়ানই লাগবো। আজকে এত বড় প্যান্ডেলে এই এলাকার সব মানুষ আসে নাই, না আইসা বাড়িতে থাকতে পারছে।
এত বড় এই এলাকার সব না আইসা বাড়িতে থাকতে পারছে, হাসরের ময়দান হিসাব না কেউ পালাইতে
হাসরের ময়দান যেদিন কায়েম হইয়া যাবে, হিসাব না দিয়া কেউ পালাইতে পারবে না। সমান
সমান দিতেই হবে, দিতেই হবে।
হিসাব দিতেই হবে। অতএব আল্লাহর সামনে দাঁড়ায়া নিজের জীবনের হিসাব দিতে পারেন মতো করে নিজের জীবনটা তৈরি করে।
অতএব অতএব নিজের জীবনটা তৈরি করে।
আল্লাহ যদি বলে তোমার আমি হায়াত দিছি, দুনিয়াতে দিছি, নিয়ামত দিছি, রিজিক দিছি, তুমি এই এর দ্বারা তুমি এই আখেরাতে আজকে কি নিয়ে আইছো, কি নিয়ে আইছো কইলে যাতে এই রকম দেখাইতে পারেন,
কি নিয়ে আইছো, এইরকম দেখাইতে পারেন,
পুরা আছে এরকম যাতে দেখাইতে পারেন।
পুরা আছে এরকম যাতে দেখাইতে পারেন।
এমন কইরা যায়েন, কিন্তু এমন লইয়া যায়েন না,
এমন লইয়া যায় না,
এমন লইয়া যায়েন না, বিপদের কোনো সীমা থাকতো না।
এমন লইয়া যায় না, সীমা সীমা থাকে।
আল্লাহ তাআলা আমাদেরকে অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আল্লাহ তাআলা আমাদেরকে অতীতের
আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎ জীবন নেয়ামতপূর্ণ, রহমত ও বরকতপূর্ণ করে দেন।
আল্লাহ তাআলা আমাদের নিয়ামতপূর্ণ রহমত
আমাদেরকে তাকওয়া অবলম্বনমুখী জিন্দিগি তৈরি করার তৌফিক দান করে দেন।
তাকওয়া অবলম্বন করে দেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে আউলিয়ায়ে কেরামদের মতো তাকওয়াবান হয়ে কামেলে মোকাম্মেল হওয়ার তৌফিক দান করে দেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে আউলিয়া কেরামদের মতো তাকওয়াবান হয়ে কামেল
আমার মা বোনেরা বাচ্চাদের জন্য দিনে রাতে যে পরিশ্রম করেন, তাদের এই পরিশ্রমটাকে আল্লাহ সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন।
আমার মা বোনেরা দিনে রাতে যে পরিশ্রম করে
আমার মা বোনেরা অনেক কষ্ট করে সন্তানদেরকে কোলে পিঠে করে মানুষ করে।
মা বোনেরা করে মানুষ করে।
আল্লাহ তাআলা ওই মা বোনদের কষ্ট পরিশ্রম সন্তানদের মঙ্গলের জন্য, রহমতের জন্য, সন্তানদের হেদায়েতের পক্ষে আল্লাহ কবুল করেন।
আল্লাহ তাআলা ওই মা বোনদের কষ্ট পরিশ্রম রহমতের জন্য সন্তানদের হেদায়েতের আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।